মানস বাঁচাও আন্দোলনে রিপন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের ডক্টর জাহাল রিপন ভাই যিনি অত দুঃসয় এই বিএনপি যখন সবাই জেলখানায় বন্দি বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত তখন তিনি বিএনপি অফিসের দায়িত্ব নিয়ে যে কঠিন সংগ্রাম করেছেন সেই নেতা এছাড়া উপস্থিত আছেন বাবলু ভাই ভাই ফারুক ভাই সম্রাট ভাই সহ আমার সমবায় দলে অনেক কর্মী ভাই ও বোনেরা এবং সাংবাদিক ভাই ও বোনেরা এবং যে যেখানে বসে শুনছেন সকলকে আমার সংবাদের শুভেচ্ছা এবং সালাম বেশি কথা বলার নাই আমি এইটুকুই বলতে চাই যে আজকে সংগ্রামের মধ্য যে আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরকে বিশেষ করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনক তারিক রহমান এই আন্দোলনগুলো শুধু বিদেশ থেকে বসে আমাদেরকে এই সতেরো সংগঠিত করে সুন্দরভাবে আন্দোলনগুলো করেছেন খেটেছি পঁয়তাল্লিশ হাজারের উপরও জেলখানায় ছিল এরপরে আরো বেড়ে লাস্টের দিকে প্রায় সত্তর আশি হাজার লোক জেলে ছিলেন এছাড়া অনেকে গুলি খেয়ে পাওয়া গিয়েছেন অনেক হত্যা হয়েছে অনেক আয়না হয়েছিল এই যে সুদীর্ঘ আন্দোলন করেছে বিএনপি যা আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে হয়েছিল এ কথা কারো বলার বাকি থাকে না এরপরে আমরা কি দেখলাম আমরা দেখলাম কোটা আন্দোলন সেই কোটা আন্দোলন কিসের জন্য ভর্তির জন্য তাদের সমন্বয়কারীরা শুরু করলেন সেই কোটা থেকে চেয়েছিল চেয়েছিল ভর্তির কিন্তু আজকে তারা দাবি করে এই শুধু নাকি তারাই নাকি এই আন্দোলন করেছে এই আন্দোলন নির্বাচন দেবেন তারপরে আবার অনেকে বলা শুরু করলেন ছাব্বিশ সালে মাঝামাঝি তারপর আবার বললেন আরো ধরে রাখবেন এই সব কথা অবান্তর কারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যদি আসে সেই ক্ষমতায় টিকে থাকে তারা কাজ করতে পারে তাই আপনাকে অনুরোধ করব আপনি উপদেশ শুধু আমাদের বাংলাদেশের আমরা আমরা সম্মান করি তাই না সারা বাংলাদেশের লোক আপনাকে সম্মান করে